প্রিয় দর্শক, চলে আসছি আবহাওয়ার রোল মডেলে, স্যাটেলাইট থেকে সরাসরি লাইভ। এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আগামীকাল শনিবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ এই বৃষ্টি থামবে সব কিছুই জানতে পারবেন। কোথায় কোথায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় ঝড়ো বাতাস বইতে পারে এবং সব কিছুই আমি স্টেপ টু স্টেপ জানিয়ে দিচ্ছি, তাই আস্তে আস্তে ভিডিওটা সম্পূর্ণ দেখো। ওকে প্রিয় দর্শক, আজ শুক্রবার সকাল 8টা, 9টা, 10টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেই তথ্যটা প্রথমে দিয়ে রাখি। প্রথমে আমরা চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলটার দিকে একটু খেয়াল করি। চট্টগ্রামের এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চিটাগং, এদিকে আরও রয়েছে আপনার চকরিয়া, এখান থেকে টেকনাফ অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত। এরপরে এখান থেকে বরিশাল, কলাপাড়া, খুলনা এই অঞ্চলগুলোতে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। লালমোহন, মাঠুবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, ভোলা অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে, খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। তবে এদিকে মাদারীপুর, গৌরনদী, শিবচর, এরপরে এখানে আরও রয়েছে মুন্সিগঞ্জ অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে হোমনা, নরসিংদী, ঢাকার দিকেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশের উপর দিয়ে কিন্তু প্রায় এখান থেকে 10 মিলি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। তো প্রিয় দর্শক, 10 মিলি মানে অনেক। এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়েও কিন্তু মৌসুমি বায়ু প্রভাবিত হচ্ছে। কাপাসিয়া, এরপরে কাতিয়াদি, কিশোরগঞ্জ, বালিকা, এখান থেকে ত্রিশাল, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ প্রচুর মেঘ এবং প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে নেত্রকোনা, বাগমারা, এখান থেকে ফুলপুর, ফেনারবাগ, বিষমপুর। তবে সব থেকে বেশিরভাগ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সকাল 8টা, 9টা, 10টা নাগাদ এই যে এই অঞ্চলটাতে, নেত্রকোনা, বাগমারা অঞ্চলে। তবে এদিক দিয়ে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এদিকে প্রায় 13 মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিষমপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, এইখান থেকে চারখাই, বড়লেখা। তবে এখান থেকে আমরা দেখতে পারতেছি দর্শক, এইখান থেকে আমরা আরও দেখতে পারতেছি দেশের উত্তরাঞ্চলে এদিকে রংপুর, এদিকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত। রংপুর, লালমোহন, এখান থেকে চিলমারি অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত। এবং এখানে আমরা আরও দেখতে পারতেছি পীরগঞ্জ, চররাজীবপুর, এরপরে তোরা, এরপরে দেদেনগিরি ভারতের, এরপর এখান থেকে সৈয়দপুর, বিরামপুর এই অঞ্চলগুলোতে আকাশে প্রচুর মেঘ। এখান থেকে বাহাদুরবাদ এবং এদিক দিয়ে সবগুলো অঞ্চলই প্রায় আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন আপনাদের দেখাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলগুলো কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে এখান থেকে কালাই, রাজশাহী এবং ময়মনসিংহ অঞ্চলে কিন্তু ঘূর্ণবর্তটা অবস্থান করবে সকাল 10টা নাগাদ। এদিকে দেখতে পারতেছো তোমরা এই যে ঘূর্ণবর্তটা এখানে অবস্থান করতেছে, যার কারণে কিন্তু পাশের অঞ্চলগুলোতে সবথেকে বেশি এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। তো দর্শক, আমরা দেখে নিব যে দুপুর বা একটা দুটো নাগাদ কীরকম আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। তো আমরা একটা নাগাদ তথ্যটাকে ক্যাচ করলাম। এখানে আমরা একটার দিকে দেখতে পারতেছি লালমনিরহাটে কিন্তু প্রচুর বৃষ্টিপাত। এদিকে রংপুর, এদিকে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর মেঘ এবং সেই সাথে ভারতের ধুবড়ি, গোলপাড়া না কি যেন বলে ওই দিক দিয়েও কিন্তু প্রচুর বৃষ্টি ভারতের। তবে বাংলাদেশের চররাজীবপুর, বাহাদুরবাদ, নেত্রকোনা, নলিতাবাড়ি, ফুলপুর, এখান থেকে জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি আকাশে মেঘমালা দেখা যাবে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আমরা এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে শুক্রবার একটা নাগাদে কিন্তু আকাশে মেঘমুক্ত হওয়া শুরু হবে দেশের পশ্চিম অঞ্চলগুলো, বিশেষ করে গোমস্তাপুর, এখান থেকে নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এই অঞ্চলগুলো কিন্তু আস্তে আস্তে মেঘ মুক্ত হওয়া শুরু করবে। এবং আমরা আরও কিন্তু দেখতে পাবো সামনে যে কোথায় কোথায় মেঘমুক্ত হওয়া শুরু হয়েছে এবং সম্পূর্ণ মেঘমুক্ত কবে হবে। এদিকে আমরা উপকূলীয় অঞ্চলে দেখতে পাচ্ছি এখানে ভারতের উদয়পুর, এইদিকে আরও আছে আমবাসা, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর মেঘ এবং বৃষ্টিপাতের সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা। বাংলাদেশের আগরতলা, ব্রাহ্মণপাড়া, এই যে কুমিল্লা, লাকসাম, এখানে হলো ফরিদগঞ্জ, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ। এদিকে রায়পুর, চৌমুহানি, এটাতে কিন্তু আকাশে প্রচুর মেঘ। তবে একেবারে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সুন্দরবনের এলাকা, শ্যামনগর, এরপরে মংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, এখান থেকে বাগেরহাট, শ্রীকান্তপুর অঞ্চলগুলোতে কিন্তু আস্তে আস্তে আকাশে মেঘ শূন্য হওয়া শুরু হয়েছে। এদিকে দেখতে পারতেছো আকাশে কিন্তু মেঘ শূন্য হওয়া শুরু হয়েছে। এদিকে কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু এখানে মেঘটা সেরকম নেই। তবে আমরা এখানে লক্ষ্য করতেছি একদম উপকূলীয় অঞ্চল খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, এদিকে বানিয়াচাঞ্জ, এদিকে হাটহাজারি, এদিকে রাজস্থলী, চিটাগং, এরপরে রেওয়ানচাঞ্জ, এই অঞ্চলগুলো একেবারে এদিকে টেকনাফ, চকরিয়া, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু হালকা বজ্রপাত দেখা যাচ্ছে, তবে বজ্রপাত খুব একটা হবে না। তো প্রিয় দর্শক, এই অঞ্চলগুলোতে 10 থেকে 11 মিলি হালকা বর্ষণ বয়ে যেতে পারে। তো আমরা শুক্রবার 3টে 4টে নাগাদ আকাশটা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে সেটা যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো আমরা 5টা নাগাদ তথ্যটা কাউন্ট করলাম। তো আমরা 5টার দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রায় অর্ধেক কিন্তু আকাশে মেঘমুক্ত হয়ে গেছে, প্রায় অর্ধেক মেঘমুক্ত হয়ে গেছে এবং অর্ধেক মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন পশ্চিমাঞ্চলে মেঘমুক্ত, তবে উত্তর অঞ্চল যেটুকু রয়েছে সেখানে কিন্তু আকাশে মেঘ রয়েছে, বৃষ্টিপাত রয়েছে এবং ঝড় দামকা হাওয়া কিন্তু সারা বাংলাদেশেই থাকছে। ওকে, আমরা চলে গেলাম পূর্বাঞ্চলে। এদিকে সিলেট, এদিকে চারখাই, এদিকে যে কি বলে বড়লেখা, বালাগঞ্জ, এই অঞ্চলগুলো কিন্তু প্রচুর বৃষ্টিপাত। জয়ন্তীপুর, এখানে জকিগঞ্জ, এদিকে মৌলভীবাজার, কেন্দুয়া, কামালগঞ্জ, এরপরে এখান থেকে ইন্ডিয়ার ধর্মনগর অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর মেঘ দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু প্রায় 20 থেকে 60 মিলি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। 60 মিলি, ভাবতে পারেন, এটা কিন্তু অনেক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে। ওকে, তবে এর সাথে এই যে যে অঞ্চলগুলোতে আকাশে মেঘমালা দেখা যাচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ঝড়ো বাতাস বইবে, সাথে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার দিকে আকাশটা পরিষ্কার রয়েছে, হালকা পরিমাণে আকাশে মেঘ থাকলেও সেটা কিন্তু কাউন্ট হচ্ছে না, আকাশটা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। প্রিয় দর্শক, আমরা যদি দেশের একেবারে উত্তরাঞ্চলে যাই, এখানে আমরা পঞ্চগড়ের দিকে দেখতে পারতেছি হালকা পরিমাণে মেঘ রয়েছে, তবে ভারতের দিকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ। তো আমরা যদি একটু সন্ধ্যার পরে কীরকম আবহাওয়া থাকতে পারে রাত 8টা নাগাদ, 7টা 8টা নাগাদ, সেটা একটু দেখিয়ে দিই। তো দেখতে পারতেছো 7টা 8টা নাগাদ বাংলাদেশটা প্রায় অধিকাংশ জায়গায় কিন্তু পরিষ্কার, অল্প একটু জায়গা পূর্বাঞ্চলে সেটা কিন্তু মেঘযুক্ত রয়েছে। এদিকে কোথায় কোথায় মেঘ হচ্ছে, সিলেট, এখানে মৌলভীবাজার, লাখাই, এখান থেকে বানিয়াচং, হবিগঞ্জ, জগন্নাথপুর, এদিকে আপনার আরও রয়েছে সিলেট, চতকবাজার, বিষমপুর, ফেনারবাগ, ইতনা, এদিকে আপনার চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, জৈন্তাপুর অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে এবং অতিবৃষ্টির মাত্রা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। এখানে 20 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে এই অঞ্চলগুলোতে। আর সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চলে উপকূলীয় অঞ্চলগুলো যেগুলোকে বলা হয়, এদিকে রয়েছে আপনার খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে চকরিয়া, টেকনাফ অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘমালা রয়েছে, তবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নাই। এদিকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চকরিয়াতে, চকরিয়াতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাও একেবারে কম। এখানে আমরা দেখতে পাচ্ছি রাডার দেখাচ্ছে 8.5 মিলি হালকা বৃষ্টিপাত। ওকে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখে নিলাম যে শুক্রবার রাত পর্যন্ত আকাশটা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। তখন আপনাদের যদি একটু দেখিয়ে দিই যে আগামীকাল শনিবার আবহাওয়াটা কীরকম থাকতে পারে। আমরা চলে গেলাম শনিবারের রোড ম্যাপে, শনিবারের রোল ম্যাটার। এখান থেকে আমরা দেখতে পারতেছি শনিবার সকালের দিকে কিন্তু আবারও পুরো বাংলাদেশ কিন্তু মেঘাচ্ছন্ন এবং পুরো বাংলাদেশ কিন্তু মেঘে ঢেকে গেছে। ওকে, এখান থেকে আমরা উত্তরাঞ্চলটা যদি আগে দেখি, উত্তরাঞ্চলে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার রংপুর, এদিকে দিনাজপুর, এই অঞ্চলগুলোতে আপনারা দেখতে পারতেছেন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। এদিকে আপনার আরও আছে পাঁচবিবি, বালুরঘাট, এদিকে রয়েছে পীরগঞ্জ, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর অঞ্চলগুলোতে পাঁচবিবি, আক্কেলপুর, এদিকে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, আদমদিঘি, মহাদেবপুর, পুঠিয়া অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই অঞ্চলগুলোর দিকে একটু যদি আপনি লক্ষ্য করে দেখেন, রংপুরের বেশ কয়েকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাত। এদিকে রংপুর, সিলমারি, পীরগঞ্জ, দিনাজপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টি। এ সময় আকাশে 30-32 মিলি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি এদিক দিয়ে আপনার রয়েছে মুন্সিগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে কেন্দুয়া, বানিয়াচং, ইতনা, কিশোরগঞ্জ। তবে এখান থেকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেটে, সিলেট, জগন্নাথপুর, এদিকে চারখাই, এদিকে জকিগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় বৃষ্টির পরিমাণ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় ঘন্টায় 16 মিলি। ওকে প্রিয় দর্শক, আমরা যদি একটু ঢাকার দিকে দেখি যে ঢাকার দিকে আবহাওয়াটা কেমন রয়েছে, কেমন থাকবে। তো আমরা দেখতে পারতেছি ঢাকার আশেপাশে সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঢাকায়ও কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। এ সময় ঢাকার দিকে 3.5 মিলি মাঝারি বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে এবং আদারওয়াইজ যে আশেপাশের জেলাগুলো আছে, এদিকে কুমিল্লাতে 17.8 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আপনার রয়েছে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জেও কিন্তু মোটামুটি 10 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মতিরহাট অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেনবাগ, এরপরে উপকূলীয় যে অঞ্চলগুলো আছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। এদিকে আপনার আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চৌমুহানি, রায়পুর, চঙ্গলনিয়া, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, এদিকে কুমিল্লা এবং উপকূলীয় অঞ্চলের দিকে এদিকে আমরা দেখতে পারতেছি ফটিকছড়ি, মানিকছড়ি অঞ্চলগুলোতে, এদিকে আবার ভোলা, এরপরে এখান থেকে ভারতের উদয়পুর, বেলোনিয়া অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেশের পশ্চিমাঞ্চলগুলোতে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, এখান থেকে টুঙ্গিপাড়া অঞ্চলগুলোতে, এরপরে যশোর অঞ্চলগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এদিকে রাজশাহীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, তারাস, সিংড়া, নন্দীগ্রাম, এরপরে পুঠিয়া, এখান থেকে মোহনপুর, এদিকে আরও রয়েছে সিরাজগঞ্জ, এরপরে আক্কেলপুর, শিবগঞ্জ, পাঁচবিবি, এরপরে এখান থেকে পেতনিতলা, বালুরঘাট, এরপরে এখান থেকে বিরামপুর, পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকে আরও বজ্রপাতের জিনিসটা দেখিয়ে দিই কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তো আমরা বজ্রবৃষ্টি লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের লক্ষণও দেখা গেছে, বিশেষ করে রংপুরের দিকে, রংপুর, ঘোড়ারঘাট, বালুরঘাট, মহাদেবপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে চররাজীবপুর, বগুড়ার দিকেও, সিংড়ার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ দেখা দিয়েছে। সেই সাথে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ রয়েছে। তো প্রিয় দর্শক, এদিকে আরও বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা, মতিরহাট, ভোলা, ফরিদগঞ্জ, মাদারীপুর অঞ্চলগুলোতে, এদিকে সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। শুক্রবার দুপুরের দিকে কীরকম আবহাওয়া থাকবে? তোমরা শুক্রবার 11টা নাগাদ সারা দেশেই ঢাকা বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী, চিটাগং সবগুলো বিভাগই, ৮টি বিভাগের উপরেই কিন্তু আকাশটা প্রচুর মেঘমালায় ঢাকা থাকবে এবং প্রচুর কিন্তু বৃষ্টিপাত না হলেও আকাশে কিন্তু নিম্নচাপের যে একটা লক্ষণ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পারতেছি 1.5 থেকে 5.2 মিলি ঘন মেঘ আকাশে বা ডানা বাঁধবে, তবে সেটা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। তো আমরা যদি দুপুর 1টা 2টা নাগাদের দিকে যাই, তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুপুর 2টা নাগাদেও আবহাওয়ার খুব একটা পরিবর্তন আসেনি। তবে দুপুর 2টো নাগাদ বেশ কিছু জায়গায় আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে ঢাকার দিকে, এদিকে ফরিদপুর, এদিকে নগরপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, মেহেরপুর, পাবনা, শৈলকুপা অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে প্রচুর মেঘ। এদিকে খুলনা বিভাগেও কিন্তু প্রচুর মেঘ দেখা গেছে। এদিকে সাতক্ষীরা, এরপর খুলনার যে অঞ্চলগুলো আছে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কাটালিপাড়া অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে। এবং সেই সাথে আরও মেঘ দেখা গেছে ঢাকার দিকে। ঢাকার দিকে কিন্তু প্রচুর মেঘ, ঢাকা, মুন্সিগঞ্জ, এদিকে ধামরাই, দোহার, হোমনা, নরসিংদী এই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর মেঘ, শিবচর মেঘ দেখা গেছে এবং সাথে হালকা বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এদিকে উপকূলীয় অঞ্চল দীঘিনালা, এদিকে আপনার রাঙ্গামাটি, বিলাইছড়ি, এদিকে রওনসারি অঞ্চলগুলোতে আকাশে মেঘ দেখা গেছে। সেই সাথে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন দেশের উত্তর পশ্চিমাঞ্চলে আকাশটা কিন্তু হালকা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। বালুরঘাট, পাঁচবিবি, পেতনিতলা অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিষ্কার হওয়া শুরু করবে এবং একেবারে উত্তরাঞ্চল রংপুর বিভাগ থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ আস্তে আস্তে পরিষ্কার হবে। চিলমারি, রংপুর, লালমোহন, এদিকে সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর অঞ্চলগুলো কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে বন্ধুরা সিলেট বিভাগে কিন্তু আকাশে মেঘ থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সন্ধ্যার দিকে কিন্তু আমরা আবহাওয়ায় বিরাট বড় একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, বিশেষ করে এইখানে উত্তরাঞ্চলগুলোতে। এদিকে আপনার রয়েছে জয়ন্তীপুর, এদিকে চতকবাজার, বিষমপুর, এদিকে রয়েছে বাঘমারা, এদিকে নলিতাবাড়ি, ফেনারবাগ, নেত্রকোনা, সিলেট এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা মেঘ রয়েছে এবং 8.7, 8.8 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা কিন্তু দেখতে পারতেছি আকাশ আস্তে আস্তে পরিষ্কার হওয়া শুরু করেছে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আবার হালকা বৃষ্টি দেখা যাচ্ছে যশোরের দিকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।